আল্লাহ কি বলছেন ওয়ালা ইন কতিল মুততুম। যদি তোমরা আল্লাহর পথে শহীদ হও অথবা স্বাভাবিকভাবে আল্লাহর দিনের কাজ করতে করতে মারা যাও লামক ফিরাত্মিন আল্লাহ তোমাদের সকল গুণা আমি আল্লাহর তরফ থেকে ক্ষমা তাহলে মিরান শাহজুর যে জীবন দিয়েছেন দিনের জন্যে কোনো সন্দেহ আছে যার জীবনে বারো বছর রোজা রাখছেন নফল রোজাও কাজা হয় নাই বারো বছর রোজা রাখছেন একদিন একটা রোজা কাজা হয় নাই ওনাকে জিজ্ঞেস করা হলো হুজুর কাজা নামাজের মাসালা বলে দিন বললো আমি জানি না বললো কেন কয় আমার জীবনে একক্র নামাজ কাজা হয় নাই এই দরবার কি বেনামাজির দরবার না নামাজির দরবার তো সৈয়দ মিরান শাহ তাঁতারি রহমতুল্লাহ তাঁতার হয়ে বাগদাদ হয়ে আমাদের মতো কচুয়ার জমিনে শুয়ে আছেন যেখানে এখনো গাড়ি নিয়ে আসা যাওয়া যায় না আল্লাহ বলেন তোমাদের মৃত্যু আর মিরানসার মৃত্যু একরকম না মৃত্যুবরণ করেছে কাজ করতে দিনের করতে আর তোমরা সবসময় ব্যস্ত থাকো দুনিয়ার কাজ করাতে এই জন্যে তোমরা মরবে গুণা লইয়া আর আল্লাহর বলি মিরানসা তাড়াতাড়িকে আমি গুণা রেখে দিয়ে নিষ্পাপ করে কবরে পাঠিয়েছি আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি সেখানে আপত্তি করার কোনো ক্ষমতা কারণ তাহলে কি আল্লাহর বলি আমাদের মতো এবার আল্লাহ বলেন শুধু মাফ করি নাই ওয়ার আমি তাদেরকে রহমত দিয়েছি আর সেটা কি মিম্মন সমস্ত দুনিয়ার মানুষ যত দৌলত জমা করতে পারে করুক একসাথে করলে আমার প্রতি যিনি দিন কাটিয়ে জীবন কাটিয়ে দিনের দাওয়াত দিয়ে ইন্তকাল করেছেন তারকে দেওয়া রহমতের সমান হবে না